Welcome back to my channel Joti Prokash. আজ আমি আপনাদের সাথে লাউ দিয়ে মুরগির মাংস রান্নার রেসিপি শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। চলুন দেখে নিই আমাদের আজকের রান্নার জন্য কি কি উপকরণ লাগছে। লাউ এভাবে পিস করে কেটে নেব। হাফ কেজি পরিমাণ মুরগির মাংস পিস করে কেটে নেব। আরও লাগছে পেঁয়াজ বাটা 1 কাপ, পেঁয়াজ কুচি হাফ কাপ, আদা রসুন একসাথে বাটা 3 চামচ। এবারে একটি প্যানে তেল গরম করে নিয়ে তাতে ফোড়নের জন্য একে একে দারুচিনি, গোলমরিচ, লং, জিরা, তেজপাতা, এলাচ ছোট ও এলাচ বড় দিয়ে দেব। মশলাগুলোর একটি সুন্দর অ্যারোমা এলে তাতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি মশলার সাথে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে এলে তাতে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এবারে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। এ পর্যায়ে একসাথে বাটা আদা রসুনের মিক্সড পেস্ট দিয়ে দিচ্ছি 3 চামচ। বাটা মশলাগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে বাটা মশলার কাঁচা গন্ধটা চলে যায়। বাটা মশলাগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে বাটি ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এবারে একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়া 1 চামচ, জিরা গুঁড়া দিয়ে দেব হাফ চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, গরম মশলার গুঁড়া হাফ চামচ। যেহেতু মুরগির মাংস রান্না করছি তাই মুরগির মাংসের মশলা দিয়ে দিব 2 চামচ পরিমাণে। মশলাগুলো একটু মিশিয়ে নিয়ে লবণ দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ। আপনার পছন্দের কোন রেসিপি দেখতে চান তা কমেন্ট করে জানাতে পারেন। আরও লাগছে মরিচের গুঁড়া 1 চামচ। আপনারা যে যেমন ঝাল খান সেই অনুপাতে মরিচের গুঁড়া দিবেন। সব মশলা একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে মাংসের টুকরাগুলো ছেড়ে দেব। মাংসের সাথে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। নাড়াচাড়া করতে থাকতে হবে, না হলে মশলা পুড়ে যাবে।
মাংসটা ভালো মতো কষানো হয়ে গেলে টুকরো করে কেটে রাখা লাউগুলো দিয়ে দেব। মশলা দিয়ে মাংসের সাথে লাউগুলোকেও খুব ভালো করে কষিয়ে নেব।
Audio Jungle.
লাউ ডায়াবেটিক ও হাই প্রেশার রোগীর একটি আদর্শ খাবার। এটি কোলেস্টেরল ও অতিরিক্ত ওজন কমাতে সাহায্য করে।
Audio Jungle.
এতে ক্যালসিয়াম ও ফসফরাস থাকে, যা দেহের আর্দ্রতা বজায় রেখে লবণের ঘাটতি দূর করে। আমরা অল্প আঁচে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। খুব বেশি সময় একটানা ঢেকে রাখা যাবে না। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে প্যানের সাথে লেগে না যায়।
Audio Jungle.
রান্নাটি সুস্বাদু করতে ছোট ছোট টিপস পেতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। লাইক, Comment, share করে সবসময় যুক্ত থাকুন।
Audio Jungle. Audio Jungle.
লাউগুলো ভালো মতো সিদ্ধ হয়েছে কি না চামচ দিয়ে একটি লাউ ভেঙে দেখে নেব। দেখুন, আমার লাউগুলো সিদ্ধ হয়ে গেছে। আমার লাউ এবং মাংসগুলো খুব ভালো মতো কষানো এবং সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে গ্রেভির জন্য একটু জল দিয়ে দিচ্ছি।
Audio Jungle.
জল দেবার পর সব উপকরণগুলো নাড়াচাড়া করে আবার একটু ভালো মতো মিশিয়ে দিব।
Audio Jungle.
মেশানো হয়ে গেলে আবারও একটু অল্প সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব।
Audio Jungle.
দেখুন, আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে।
Audio Jungle.
এ পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ রান্নায় একটি সুন্দর ফ্লেভার অ্যাড করে।
Audio Jungle. Audio Jungle.
দেখুন, আমার লাউ দিয়ে মুরগির মাংস রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে। সবশেষে এক চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। রান্না শেষে জিরার গুঁড়ো রান্নার স্বাদ এবং গন্ধ আকর্ষণীয় করে তোলে।
Audio Jungle.
দেখুন, আমাদের রান্নার রংটা কত সুন্দর এসেছে।
Audio Jungle.
আমাদের রান্না শেষ, এবারে পরিবেশনের পালা। পরিবেশনের জন্য আমরা এখন সার্ভিং বোলে নিয়ে নিচ্ছি।
Audio Jungle.
আপনার নিয়মিত রান্নার রেসিপিতে কিছুটা পরিবর্তন এনে স্বাদ ও রুচির পরিবর্তন আনতে নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন।
Audio Jungle.
রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Audio Jungle.